একটি রুম কালার করতে বা রং করতে কত টাকার প্রয়োজন হবে সেই বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। আমি আগে থেকে এখানে একটি অনুমানিক রুমের চিত্র অঙ্কন করে রেখেছি, আর এই রুমের মধ্যে আমাদের কত টাকার মেটেরিয়ালস লাগবে বা লেবার কাস্ট কত টাকার প্রয়োজন হবে তা আমরা খুব সহজেই জেনে নিব। তাহলে প্রথমেই আমরা রুমের দৈর্ঘ্য এবং প্রস্থ উচ্চতাগুলো অনুমানিক দিয়ে দিচ্ছি। দৈর্ঘ্যে আমরা অনুমানিক দিয়ে দিচ্ছি প্রথমে অনুমানিক 16 ফিট এবং প্রস্থে অনুমানিক দিয়ে দিচ্ছি 14 ফিট। এবারে আমরা চলে যাচ্ছি উচ্চতাতে। সাধারণ অবস্থায় ঘরের উচ্চতা 10 থেকে 11 ফিট বা কখনো কখনো 9 ফিট হয়ে থাকে, তাই আমরা মধ্যবর্তী যে উচ্চতা সেটা ধরে নিচ্ছি। ধরে নিলাম আমরা অনুমানিক উচ্চতাটা 10 ফিট। এবারে যেহেতু একটি রুম বলে কথা, অবশ্যই রুমের মধ্যে দরজা এবং জানালা হবে। প্রথমে আমাদের দরজা এবং জানালাগুলা বাদ দিতে হবে। ধরে নিলাম এই জায়গায় একটি আমাদের উইন্ডো আছে, আর এই জায়গায় আরেকটি উইন্ডো ধরে নিলাম। এখানে একটি ড্র আর এই জায়গায় আরেকটি ড্র বা দরজা দিয়ে দিলাম। এবারে আমরা দরজা এবং জানালাগুলোর সাইজগুলো অনুমানিক ধরে নিচ্ছি। প্রথম জানালার সাইজটা অনুমানিক ধরে নিচ্ছি 4 গুণন 5 এবং দ্বিতীয় যে জানালা আছে সেটার সাইজটা অনুমানিক ধরে নিচ্ছি 3.5 গুণন 4.5। এবারে আমরা প্রথম দরজাতে চলে যাচ্ছি। সেই জায়গায় দরজার মাপটা আমরা ধরে নিচ্ছি অনুমানিক 3.5 গুণন 6.5, অর্থাৎ নিচে থেকে লিন্টার অবধি প্রায় 6.5 ফিট বা 7 ফিট হয়ে থাকে, আমরা 6.5 ফিট দিয়ে দিলাম। এবারে আমরা দ্বিতীয় দরজাতে চলে যাচ্ছি। এখানে দ্বিতীয় দরজার মাপটা অনুমানিক ধরে নিচ্ছি 4 গুণন 6.5। এবারে আমরা সেই দরজা জানালাগুলোর সাইজগুলো আমরা গুণ করে নিচ্ছি, অর্থাৎ এখানে কত আছে 4 গুণন 5 বাই কত হবে আমাদের 20 হবে। প্রথম জানালার মাপটা পেলাম আমরা 20 CFT অর্থাৎ স্কোয়ার ফিট, এবং দ্বিতীয় জানালা যেটা সেটার মাপ হলো, আপনাদের হাতে যদি মোবাইল বা ক্যালকুলেটর থাকে অবশ্যই আপনারা গুণ করে দেখে নিন, আমিও গুণ করে দেখে নিচ্ছি আসলে গুণফল কত দাঁড়াচ্ছে। 3.5 গুণন 4.5, অতএব আমাদের দ্বিতীয় জানালার মাপ যেটা সেটা পেলাম 15.75 CFT। এবারে আমরা প্রথম দরজাতে চলে আসলাম। এখানে প্রথম দরজার মাপটা হলো আমাদের 3.5 গুণন 6.5, অতএব আমরা প্রথম দরজার মাপটা পেলাম 22.75। এবারে আমরা চলে যাচ্ছি দ্বিতীয় দরজাতে। দ্বিতীয় দরজার মাপটা হলো 4 গুণন 6.5, তাহলে দ্বিতীয় দরজার মাপটা আমরা পেলাম 26। এবারে আমরা যোগ করে নিচ্ছি। যোগ করে নিলে আমাদের যোগফল দাঁড়াবে 5 5 10 0, হাতে থাকলো 1, 2 সাথে 14, আর একে 15, 5 হাতে থাকলো 1, এখানে 5 আর একে 6 7 8, 8 একে 14 4 হাতে থাকলো 1, 3 4 5 6 7 8। অতএব আমরা টোটাল জানালায় স্কোয়ার ফিটে পেলাম 84 CFT।
CFT। এবারে আমরা একে একে দৈর্ঘ্যের মাপটা নিয়ে নিচ্ছি, অর্থাৎ প্রথম দৈর্ঘ্যের মাপটা হলো আমাদের এখানে 16 ফিট দৈর্ঘ্য আছে, উচ্চতা আছে 10 ফিট, 10 16 আমাদের কত হবে? 10 গুণন 16 সমান আমাদের কত হবে? 160। ঠিক একই অবস্থায় দ্বিতীয় সাইজটাও বরাবর, অর্থাৎ 10 গুণন 16 সমান আমাদের কত হবে? 160 হবে। প্রস্থে আমরা পেলাম 10 গুণন 14 সমান আমাদের কত হবে? 140। এই দিকের প্রস্থে আমরা বরাবর পেলাম অর্থাৎ 140। যোগ করে নিচ্ছি 0 6 6 12, 12 আর 4 কত পেলাম আমরা? 16, 16 আর 4 20, 20-এর 0, হাতে থাকলো আমাদের 2 2 3 4 5 6। অতএব আমরা টোটাল পেলাম 600 CFT বা স্কোয়ার ফিট জায়গা আমাদের রং করতে হবে। এবারে সেই 600 CFT থেকে এখানে থাকা দরজা জানালার টোটাল যে স্কোয়ার ফিট আছে সেটা আমাদের বিয়োগ করতে হবে। আমরা বিয়োগ করে নিচ্ছি 84.50, 84.50টাকে প্রথমে আমরা বিয়োগ করে নিচ্ছি 0 5, এখানে 10 থেকে 4 গেলে কি 6, এখানে ছিল 9, 9 থেকে 8 গেলে কি 1, আর এখানে পেলাম আমরা 5। অতএব আমরা কত পেলাম? 516.50। এবারে যেহেতু একটি রুমের মধ্যে কলাম অথবা বিম বা মেজ বা থাড়িয়াগুলো হয়ে থাকে, সেগুলো কিন্তু আমাদের এক্সট্রা অবস্থায় নিতে হবে। তাই এক্সট্রা অবস্থায় যদি আমরা নিয়ে নিই সেই জায়গায় আমরা 5% নিব। 5% নিয়ে নিলে এখানে 516-এর মধ্যে 5% আমরা 16 ছেড়ে দিলাম, টোটাল 500-র মধ্যে নিচ্ছি 5 5 25 আমাদের সাথে যোগ করতে হবে। 25, 25 যোগ করে নিলে 0 5 5 6 11 1, হাতে থাকলো 1, এখানে 4 5। অতএব আমরা টোটাল কত পেলাম? 541.50 CFT, 541.50 CFT জায়গা আমাদের কালার করতে হবে। এবারে আমরা চলে যাচ্ছি পুটিতে। পুটি এখানে আমাদের ডাবল কোট হচ্ছে, তাই ডাবল কোটের অনুপাতে আমাদের এখানে কত কেজি পুটি লাগবে সেটা আমরা প্রথমে বাইর করব। তাহলে 1 কেজি পুটিতে আমাদের কত স্কোয়ার ফিট জায়গা যায় সেটা আমাদের প্রথমে জানতে হবে। 1 কেজি পুটিতে 7 থেকে 8 স্কোয়ার ফিট জায়গা যায়। আমরা লিখে নিচ্ছি 7 থেকে 8 CFT। এবারে এখানে কত কেজি পুটি লাগবে সেটা যদি বাইর করতে যাই তাহলে অবশ্যই এখানে থাকা 541.541টাকে আমরা ভাগ করে নিব। আমরা 7-এর অনুপাতে ধরে নিচ্ছি, 7 দিয়ে ভাগ করে নিচ্ছি, ভাগ করে নিলে আমাদের ভাগফল দাঁড়ালো 77.28। আমরা 28 ছেড়ে দিচ্ছি, শুধুমাত্র 77 লিখে নিচ্ছি, অর্থাৎ টোটাল পুটি লাগবে আমাদের 77 কেজি। এবারে আমরা দাম নির্ধারণ করছি, অনুমানিক ধরে নিচ্ছি 20 টাকা। 20 টাকা হিসাবে আমাদের 77 কেজি পুটির দাম কত বাইরে হয়ে দেখে নিই, 20। অতএব আমরা পুটির টোটাল দামটা পেলাম 1540 টাকা। এবারে আমরা চলে যাচ্ছি প্রাইমার। প্রাইমার এখানে আছে আমাদের সিঙ্গেল কোট। তাই প্রথমে আমরা দেখে নিই আসলে প্রাইমারে আমাদের 1 কেজি প্রাইমারে কত স্কোয়ার ফিট জায়গা যায়। সেই জায়গায় আমাদের 1 কেজি প্রাইমারে আমাদের জায়গা যাবে 120 থেকে 140 CFT। এবারে আমরা এখানে থাকা 541টাকে আমরা ভাগ করে নিচ্ছি, আমরা মধ্যবর্তী সংখ্যা নিয়ে নিচ্ছি, অর্থাৎ 120 এবং 140-এর মধ্যবর্তী সংখ্যা আমরা ধরে নিচ্ছি 130। 30 দিয়ে ভাগ করে আমরা ভাগফল পেলাম 4.16। আমরা 16 ছেড়ে দিচ্ছি, শুধুমাত্র 4 লিখে নিচ্ছি, অর্থাৎ আমাদের প্রাইমার লাগবে 4 কেজি। আমরা দামটা নির্ধারণ করছি অনুমানিক 150 টাকা। যদি 150 টাকা হয় তাহলে 4 কেজির দাম হবে আমাদের 600 টাকা। এবারে আমরা চলে যাচ্ছি পেইন্ট। এখানে পেইন্ট আমাদের কিন্তু ডাবল কোট আছে, ডাবল কোটের হিসাবে আমরা হিসাবটা বাইর করব। আর প্রথমে দেখে নিই আসলে আমাদের 1 কেজি পেইন্টে কত সিএফটি জায়গা যায়। সেই জায়গায় আমাদের 1 কেজি পেইন্টে 90 থেকে 120 সিএফটি জায়গা যাবে। আমরা এখানে 90 এবং 20, 120-এর মধ্যবর্তী সংখ্যা অর্থাৎ 110 দিয়ে হিসাবটা করব। এখানে আমাদের 541 ভাগ আমরা 110 দিয়ে ভাগ করছি 110, অতএব আমাদের পেইন্ট হলো 4.91। সেই জায়গায় আমরা 5 কেজি ধরে নিচ্ছি, 5 কেজি। 5 কেজির দাম এবারে আমরা নির্ধারণ করছি, অনুমানিক ধরে নিচ্ছি আমরা 400 বা 500, আমরা অনুমানিক ধরে নিচ্ছি 400 টাকা। 400 টাকা যদি হয় তাহলে অবশ্যই 4 5 20, 2000 টাকা হবে। পুটির দামগুলো সাধারণ অবস্থা, পুটি পেইন্টের দামগুলো সাধারণ অবস্থায় 1000, 1200, 800 এরকম হয়ে থাকে। আমরা কিন্তু 400 টাকার হিসাবেই হিসাবটা বাইর করব। এবারে আমরা যোগ করে নিচ্ছি, যোগ করে নিলে আমাদের যোগফল কত দাঁড়ায় দেখে নিই। 0, এখানে 4, এখানে 5 6 11, 11 1, হাতে থাকলো 1 2 2 4। অতএব আমাদের টোটাল ম্যাটেরিয়ালসের খরচ দাঁড়ালো 4140 টাকা। এবারে আমরা চলে যাচ্ছি লেবার কাস্টে। 1 স্কোয়ার ফিট জায়গা, প্রতি 1 স্কোয়ার ফিট জায়গা লেবার কাস্টের দামটা আমরা অনুমানিক ধরে নিচ্ছি 12 থেকে 15 টাকা মধ্যবর্তী যে সংখ্যা সেটা অনুমানিক ধরে নিচ্ছি আমরা 13 টাকা। যদি 13 টাকা হয় তাহলে আমরা কি করব, এখানে থাকা 541-এর সাথে আমরা 13 দিয়ে গুণ করে নিব। গুণ করে নিলে আমাদের গুণফল দাঁড়াবে 7033, 7033 টাকা। অতএব আমরা যোগ করে যোগফল পেলাম 3 4 3 7 1 7 4 11। তাহলে টোটাল আমাদের এই রুমের খরচা দাঁড়ালো বা টাকায় দাঁড়ালো 11,173 টাকা, 11,173 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আজকের মতো এখানেই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।